Hello everyone, আজ একটা নতুন গানের ভিডিও নিলাম। তো আজকের গানটা Bondhu Tumi Valo, এই গানটা। তো এই গানটা খুবই ট্রেন্ডিং গান এখন চলছে, ইনস্টাগ্রাম ফেসবুক বলো টোটাল রিলসে এইসব গানগুলো চলছে। তো যাই হোক, এই গানটা আজ তোমাদেরকে আমি শেখাচ্ছি। তো বি ফ্ল্যাট মাইনার স্কেল, মানে এই স্কেলটা আমি রেখেছি, ঠিক আছে। সমস্ত ছেলেরাও ভালোভাবে গাতে পারবে এবং মেয়েদের পক্ষে যদি একটু অসুবিধা হয় তো তোমরা সি মাইনারটাই টেস্ট করে দেখতে পারো, ঠিক আছে। বাট ছেলেরা বেশিরভাগ তুমি বি ফ্ল্যাটটাই ভালো যাবে, ঠিক আছে। তো যারা স্কেল ট্রান্সপোজ করতে পারো না, তো সেটা নিয়ে আমার নেক্সট ডিটেলস ভালোভাবে ভিডিও করা আছে, তো সেটা দেখে তোমরা মানে একদম প্র্যাকটিস করতে পারবে। তো আমি তোমাদের সুবিধার্থের জন্য ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা এই ভিডিওটার শেষে দেখে নেবে। তো আজকে যেটা ভালো করে দেখো, বি ফ্ল্যাট মাইনার স্কেলে গানটা আছে, ঠিক আছে। B flat minor, F sharp, F sharp major and G sharp major and F major, এই কটা কর্ডই আমি রেখেছি। তো এটা বার কর্ড হয়ে যাচ্ছে, যারা বার কর্ড ধরতে পারো না তো তোমরা আমি ক্যাপও লাগিয়ে ট্রান্সপোজ করে দেবো, তো সেটা দেখে তোমরা ডিসক্রিপশন বক্সে আমি ট্রান্সপোজ করে গুছিয়ে লিখে দেবো, যেভাবে আমি লিখে দিই, আর সেইভাবে তোমরা দেখে প্র্যাকটিস করো, কেমন। তো গানটা মানে একদম যেভাবে ছন্দটা চলছে, ছন্দটা আগে ভালো করে বোঝো, রিদিমটা একদম easy, down down up down up down down up down up down down up down up. এখানে একটু মাঝে মাঝে গানটার সাথে তোমরা যদি প্লে করো তোমাদের একটু অসুবিধা হতে পারে। তো এখানে বিভিন্ন রকম রিদিমটা ইউজ করলে একটু মাল্টি ভালো লাগবে, মাল্টি রিদিম ইউজ করতে বলছি। লা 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 লা, এরকম down up down down up down down up down, এভাবে তোমরা গানটার সাথে প্লে করতে পারো। আর অথবা যারা শুধু প্লেন গিটারে প্লে করবে তো তোমরা down down up down up down down up down up দিয়ে গানটা কভার করবে, ঠিক আছে। তো দেখো আমি ক্লিন টোন রেখেছি, প্রসেসর জুম G1X1 যে প্রসেসরটা আমি ইউজ করছি, তো এটা নিয়ে আমি টোন বানানো অলরেডি আছে, তো তোমরা ভিডিওটা শেষে দেখে নিতে পারো আমার চ্যানেলে। তো দেখো আমি ভয়েসটাকে জাজ করবে না, আমি জাস্ট কর্ডটা বুঝিয়ে দিচ্ছি, আর এদিকে আমি কর্ডটা যেমন দেওয়া হয় সেরকম দিচ্ছি। কর্ডটা দেখো, Bondhu Tumi Valo, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামুন হয়ে চাঁদেই হাত বাড়াই। তাহলে কি না, Bondhu Tumi Valo, এ শার্প মেজর, তুমি তো চাঁদের আলো, এটা কি এফ শার্প মেজর, আমি মনে হয় বামুন হয়েও, তাহলে আমি মনে হয় বামুন হয়ে জি শার্প, চাঁদেই হাত বাড়াই, চাঁদেই কথা দিয়ে F sharp and back to A sharp minor. তারপর ঝলসে যাবো জানি, মানছে না মন খানি, ঝলসে যাবো জানি, এ শার্প মাইনার, মানছে না মন খানি, এফ শার্প মেজর। তারপর পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুতে চাই, পাবো না জেনেও জি শার্প মেজর, মিছে মিছে কেন এফ শার্প মেজর, তোমাকেই ছুতে চাই, আমি কেন বারবার Preme Pore Jai, এই জনমেই পাই বা না পাই পর জনমেই পাই, আমি কেন বারবার Preme Pore Jai, এই জন্মে পাই বা না পাই পর জন্মে লা। কি কর্ডটা দেখো, লা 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 লা, এ শার্প মেজর। এই জন্মে পাই বা না পাই, এই জন্মে এফ শার্প মেজর পাই বা না পাই জি শার্প মেজর, পর জন্মেই এফ শার্প মেজর পাই, back to F sharp minor. তাহলে একদম ফুল ফিল নিয়ে অ্যান্ড প্রেশার নিয়ে গানটাকে প্লে করার চেষ্টা করো। দেখো, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জন্মে পাই বা না পাই পর জন্মে। তাহলে একদম টোটালটা আমি একদম রিদমে দেখে দিচ্ছি। Bandhu Tumi Valo, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামুন হয়ে সবে হাত বাড়াই, ঝলসে যাবো জানি মানছে না মন খানি, পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুতে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জন্মে পাই বা না পাই পর জন্মে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জন্মে পাই বা না পাই পর জন্মে চাই। ওকে, তো এইভাবে গানটা একদম টোটাল ফুল ফিল নিয়ে প্লে করার চেষ্টা করো, ঠিক আছে? তো তারপর সেকেন্ড পার্টটা যেটা আছে, সেকেন্ড পার্টটা দেখো, তোমার মনে ধরেছে লা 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 লা। তো কি এখানটা down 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 up down down, এটা একটা স্ট্রোক দিয়ে দিয়ে এবার প্লে করার চেষ্টা করো। একদম যে টোটাল আমার মনে এইরকম টোটালটা এক রিদিমের থাকার থেকে একটু মাল্টিপল ইফেক্ট রিদিমগুলো চেঞ্জ করো, এতে আরো গানটা বেটার লাগবে। দেখো, তোমার মনে ধরেছে আজ পালাবো বল না কোথায়, তোমার মনে শার্প মাইনার ধরেছে আজ এফ শার্প মেজর, তারপর জি শার্প, পালাবে বল না, বল না এফ শার্প কোথায়, কোথায় কোথায় back to F sharp minor. তারপর এক জীবনে একটাই তো সুখ, তুমি ছাড়া কেউ নেই আমার। তাহলে এক জীবনে এখানে রিদিমটা down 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 up down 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 up, এইভাবে রিদিমটা চেঞ্জ করো। এক জীবনে একটাই তো সুখ, তুমি ছাড়া, তুমি ছাড়া দেবে একটু জি শার্প, কেউ নেই, কেউ নেই এফ শার্প, তারপর এ শার্প মাইনার, আমার কথাতে এ শার্প মাইনার। তারপর জেনে বুঝে আমি দুঃখের জলে ভাসি, তাও ভালো লাগে তোমাকে খুঁজে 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 পাই। তাহলে কি জেনে বুঝে আমি এ শার্প মাইনার, দুঃখের জলে ভাসি এ শার্প মেজর, তাও ভালো লাগে, তাও ভালো লাগে জি শার্প, তাও ভালো লাগে তোমার পাশে, তোমার পাশে নিজেকেই খুঁজে পাই, নিজেকেই এফ মেজর খুঁজে পাই। এখানে এফ শার্প, তারপর এফ মেজর, তারপর back to F sharp minor. আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জন্মে পাই বা না পাই পর জন্মে লা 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 লা। I hope ভিডিওটা বুঝতে পারছো। এইভাবে একদম কনস্ট্যান্ট প্লে করার চেষ্টা করো, ঠিক আছে? একদম ফুল ফিল নিয়ে প্রেশার নিয়ে গানটা প্লে করার চেষ্টা করো। তারপর থার্ড পার্টও ঠিক সেম একই কর্ড ইউজ হয়েছে, লা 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 লা। এইভাবে একদম হামিং করে করে একদম টোটাল গানটাকে প্লে করার চেষ্টা করো। ভিডিওটা লং হয়ে যাবে, আমি দেখাচ্ছি না, একই সেম কর্ড ইউজ করছি, ঠিক আছে? তো I hope ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো ডাউট হয়ে থাকে তো অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানাও, তো আমি সেটা নেক্সট ভিডিওর মাধ্যমে সলভ করার চেষ্টা করবো। তো এরকম আরও ভিডিও পাওয়ার জন্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকো। আসছে পরবর্তী নতুন গান নিয়ে। আজকে ভিডিওটা এই পর্যন্তই।